একদিন একটি কাক ভালোবেসেছিল একটা ময়ূরকে। সে ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াত। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এভাবে কেটে যায় দীর্ঘদিন। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ রঙের খাম দেখতে পেল। সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল ছিল। ময়ূর বুঝতে পারল কাক ওই খামের মধ্যে ওই ফুলটি পাঠিয়েছে। অনেকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীরের রং যেমন কালো, ঠিক তেমন তোমার রুচিও কালো। তাই এত ভালো রঙের ফুল থাকতে তুমি কালো রঙের ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূরের আর খোঁজ নিল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে এলো। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশেষ ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাই কখনো করেনি। আবার কয়েক বছর পর হঠাৎ করে ময়ূরের সাথে কাকের দেখা হয়ে গেল। ময়ূর কাককে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে আর ফিরে পাবার চেষ্টা করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে অনেক দিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে হয়তো সুন্দর একটা মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখন বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটে লাভ নেই, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে ফিরে পেতে চাই তবে কি তুমি আমার হবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর কাকের চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগকে আবার গা ঘেঁষে দিশেহীন নাবিকের মতোই অর্থহীন সাগরে ঘোর পাক খায়।
কাক ও ময়ূর দুজন দুদিকে হাঁটতে শুরু করলো। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে লাগলো। এ দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে। এভাবেই তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল। এটাই ছিল কাক ও ময়ূরের লাভ স্টোরি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।